প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের শোনাতে যাচ্ছি পবিত্র কোরআনের শ্রেষ্ঠ কাহিনী থেকে হযরত সোলায়মান আলাইহিসসালামের কাহিনী। তাহলে চলুন শোনা যাক। বিভিন্ন বর্ণনাকারীর মতে হযরত দাউদ আলাইহিসসালাম এর 99 জন স্ত্রী বর্তমান থাকাকালে তিনি আর একটি বিবাহ করেন এবং সেই স্ত্রীর গর্ভের পুত্রের নাম ছিল হযরত সোলায়মান আলাইহিসসালাম। তিনি হযরত দাউদ আলাইহিসসালামের কনিষ্ঠ পুত্র ছিলেন। তাহার জ্যেষ্ঠ পুত্রের নাম সলুম। সলুম তাহার পিতৃব্য পুত্রের হস্তে পিতা হযরত দাউদ আলাইহিসসালাম এর জীবিত অবস্থায় মারা যান। হযরত দাউদ আলাইহিসসালামের মৃত্যুকালে তাহার 15 জন পুত্র ছিলেন। ইহাদের মধ্যে হযরত সোলাইমান যদিও সর্বকনিষ্ঠ ছিলেন, কিন্তু জ্ঞান, বুদ্ধি, চরিত্রের দিক দিয়া তিনি ভাইদের মধ্যে সর্বাধিক যোগ্য ছিলেন। এই জন্যই হযরত দাউদ আলাইহিসসালাম তাহার মৃত্যুর পূর্বে হযরত সোলাইমান আলাইহিসসালামকে সিংহাসনে বসাইয়া যান। পিতার মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাহাকে নবুয়ত দান করেন। হযরত সোলাইমান শাহী আসনে উপবিষ্ট হইবার পূর্বেই বেহেশতের অলৌকিক আংটিটি পরিধান করেন, যাহার ফলে তিনি অসীম ক্ষমতার অধিকারী হন। দেব, দানব, জিনপরি, পশু পাখি, এমনকি বায়ু পর্যন্ত তাহার হুকুমের তাবেদার এবং অনুগত হইয়া গেল। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন পাকে ইরশাদ করিয়াছেন, আর যখন হযরত সোলাইমান হযরত দাউদ আলাইহিসসালাম এর স্থলবর্তী হইল, তখন সে বলিল, হে লোকগণ, আমি সমগ্র জীবজন্তুর ভাষা আয়ত্ত করিয়াছি এবং আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার প্রয়োজনীয় সব কিছুই দান করিয়াছেন। নিশ্চয় ইহা আল্লাহর প্রকাশ্য অনুগ্রহ। হে আল্লাহ, আমাকে মাফ করে দিন এবং আমাকে এমন রাজত্ব দান করুন যা আমার পরে আর কারো জন্য সম্ভব না হয়। নিঃসন্দেহে আপনি পরমদাতা। সূরা সোয়াদ 35 আয়াত। হযরত সোলাইমানের জাঁকজমক ও শান শওকতের দুনিয়াতে কোনো তুলনা ছিল না। আর তাহার মতো এক বেশি প্রতিপত্তি ও ক্ষমতা কোনো বাদশাহরই ছিল না। তিনি যখন কোথাও রওনা হইতেন, বায়ু তাহার সিংহাসন শূন্যে বহন করিয়া নিত। বিভিন্ন প্রকার অগণিত পাখি ঝাঁকে ঝাঁকে তাহার মাথার উপরে উড়িয়া ছায়াদান করিত।
তাহার ডান দিকে থাকিত মানব জাতীয় সেনাগণ এবং বাম পার্শ্বে থাকিত জিন জাতীয় সেনাগণ, আর জীবজন্তুরা চলিত তাহার পিছনে পিছনে। ইহা ছাড়া নানা জাতীয় প্রাণী তাহার সম্মুখে থাকিয়া পথ দেখাইয়া চলিত। তাহার সহচরগণও ইচ্ছা করিলে তাহার সহিত শূন্য মণ্ডলে চলিতে পারিত। অবশ্য হযরত সোলাইমান আলাইহিসসালাম তাহাদের সঙ্গে না থাকিলে শূন্যে চলিতে পারিত না। কোন কোন তাফসিরে বর্ণিত আছে যে হযরত সোলাইমান আলাইহিসসালামের সিংহাসন এমনই বিরাট আকৃতি বিশিষ্ট ছিল যে হাজার হাজার মানব, দানব, জিনপরী ও জীবজন্তু তাহার আওতায় পরিভ্রমণ করিত। আরব দেশের দক্ষিণ সীমান্তে অবস্থিত ইয়ামন হইতে উহার উত্তর সীমান্ত অবস্থিত সিরিয়ায় অশ্বযোগে যাইতে অন্তত এক মাস সময়ের প্রয়োজন হয়। কিন্তু হযরত সোলাইমান আলাইহিসসালাম এই সুদীর্ঘ পথটি বায়ুর মাধ্যমে মাত্র অর্ধদিনে অতিক্রম করিতেন। এই প্রসঙ্গে কোরআনে পাকে আল্লাহর কালাম প্রণিধানযোগ্য। আল্লাহ বলেন, আমি বায়ুকে সোলাইমানের অধীন করিয়া দিয়াছিলাম। তাহার পূর্বাহ্নের সফর এক মাসের পথ এবং অপরাহ্নের সফর ছিল আর এক মাসের পথ। আমি তাহার জন্য গলিত তামার একটা প্রস্রবণ সৃষ্টি করিয়া দিয়াছিলাম এবং অন্যতম দৈত্যকে তাহার খেদমতে নিযুক্ত করিয়াছিলাম। কোরআনে মাজিদে আল্লাহ আরও বলেন যে, আমি দুষ্ট জিনগণকে সোলাইমানের অধীন করিয়া তাহার রাজমিস্ত্রি বানাইয়া দিয়াছিলাম, যাহারা উড়িয়া চলিত। হযরত সোলাইমান আলাইহিসসালাম যেখানেই দুষ্ট জিন বা দানব দৈত্যের উপদ্রবের সংবাদ পাইতেন, তিনি তাহাদিগকে ধরাইয়া আনিয়া বন্দী করিয়া সমুদ্রের গভীর তলদেশে নিক্ষেপ করিতেন, আর তাহারা অনন্তকালের জন্য সেখানেই বন্দী অবস্থায় কাল কাটাইত। হযরত সোলাইমান আলাইহিসসালাম এই সকল জিনদের দ্বারাই তাহার বিরাট বাসগৃহটি নির্মাণ করাইয়াছিলেন। এই বাসগৃহের দৈর্ঘ্য এবং প্রস্থ ছিল 72 মাইল। উক্ত বিরাট প্রাসাদটি নির্মিত হইয়াছিল প্রস্তর দ্বারা। উহার উপরে আস্তর করা হইয়াছিল স্বর্ণ চাঁদির দ্বারা এবং তাহার উপরে নানারূপ মণিমুক্তা দ্বারা নকশা করা হইয়াছিল।
হযরত সোলায়মান আলাইহিসসালাম এর এই মূল বাসগৃহ ছাড়া বহু সংখ্যক সহধর্মিণীদের সাথে বাস উপযোগী বহু সংখ্যক কক্ষ বিশিষ্ট আরেকটি প্রাসাদও নির্মাণ করাইয়াছিলেন। উহার প্রতিটি কক্ষ বহুমূল্যবান প্রস্তর প্রভৃতির দ্বারা সুসজ্জিত করাইয়াছিলেন। এই প্রাসাদটির আয়তনও সামান্য ছিল না। ইহার দৈর্ঘ্য ও প্রস্থ ছিল 24 মাইল। উহার কক্ষগুলিতে তাহার স্ত্রীগণ এবং দাসীগণ থাকিত। তাহার সিংহাসন ছিল 6 মাইল দীর্ঘ ও সমপরিমাণ প্রস্থ। হস্তিদন্ত, তাহা ছাড়া ফিরোজা, জমরদ এবং মারওয়ারিদ প্রভৃতি মূল্যবান প্রস্তর সমূহের দ্বারা ইহা তৈরি ছিল। সিংহাসনের স্তম্ভসমূহ নির্মাণ করা হইয়াছিল স্বর্ণ ও রৌপ্যের স্টোক দ্বারা। সিংহাসনের কোন কোন স্থানে কতগুলি কৃত্রিম বৃক্ষ নির্মাণ করা হইয়াছিল। উহার শাখাগুলি ছিল স্বর্ণ দ্বারা ও পাতাগুলি ছিল সবুজ বর্ণের জমরদ পাথর দ্বারা তৈরি। ওই সকল বৃক্ষের শাখায় শাখায় মূল্যবান প্রস্তর দ্বারা অসংখ্য তোতা ও ময়না পাখি তৈরি করা হইয়াছিল। সিংহাসনের নিচে সম্মুখে ডাহিনে ও বামে অন্তত সহস্রাধিক কেদারা স্থাপিত হইয়াছিল। উহার প্রত্যেকটি স্বর্ণ ও রৌপ্য দ্বারা নির্মিত হইয়াছিল। উক্ত কেদারাতে বাদশাহ সোলাইমান আলাইহিসসালামের উজির, নাজির, পাত্র, মিত্র ও অন্যান্য সম্মানিত আমির উমরাগণ উপবেশন করিতেন। রাজদরবারের প্রাচীন ঐতিহ্য হিসাবে রাজসিংহাসনের ডাহিনে ও বামে প্রস্তর নির্মিত দুইটি বিরাট বাঘ্রমূর্তি স্থাপিত ছিল। হযরত সোলায়মান আলাইহিসসালামের শাহী মহলের পার্শ্ব হইতে কতকগুলি কৃত্রিম স্রোতস্বিনী খনন করিয়া তাহার উভয় তীরে নানাবিধ মনোরম ফুল ও ফলের বৃক্ষ রোপণ করিয়া দেওয়া হইয়াছিল। বৃক্ষগুলি সর্বদাই সুন্দর ফুলে ফলে শোভিত থাকিত। ওই বৃক্ষগুলির ফাঁকে ফাঁকে আবার বসিয়া আরাম এবং মুক্তবায়ু সেবন করার জন্য মূল্যবান স্নিগ্ধ শীতল প্রস্তর দ্বারা বেশ কিছু সংখ্যক আসন তৈরি করা হইয়াছিল। হযরত সোলায়মান আলাইহিসসালাম যখন গিয়া সিংহাসনে উপবেশন করিতেন, তখন খোদ সিংহাসন হইতে শুরু করিয়া দরবার কক্ষের সমস্ত সভাসদ এবং অন্যান্য জড় বস্তুসমূহ ভয়ে কম্পিত হইত।
তিনি কাহারও নিকট কিছু জিজ্ঞাসা করা ব্যতিরেকে কেহ কোনো কথা বলিত না। সিংহাসনে উপবেশন করিয়া তিনি সর্বপ্রথম পবিত্র জাবুর পাঠ করিতেন, অতঃপর শাহী দরবারের কাজ শুরু করিতেন। হযরত সোলাইমান আলাইহিসসালামের শাহী মুসাফিরখানার আয়োজন, ব্যবস্থাপনা ও তাহার বিশালতা ছিল কল্পনাতীত। অসংখ্য লোক, গরিব, মুসাফির এবং মেহমানগণ যেখানে দৈনন্দিন খানাপিনা করিত। প্রতিদিন শত সহস্র বৃহৎ বৃহৎ ডেগে খানাপিনা পাক হইত। হযরত সোলায়মান আলাইহিসসালাম স্বয়ং মেঘকে মুসাফিরখানার পানি সরবরাহ করিতে আদেশ করিতেন, আর মেঘ প্রতিদিন আসিয়া বাবুর্চিখানার প্রয়োজনীয় পানি সমুদ্র হইতে আনিয়া দিয়া যাইত। শোনা যায়, হযরত সোলাইমান আলাইহিসসালামের মুসাফিরদের জন্য যে খাবার ব্যবস্থা করা হইত, তাহাতেই দৈনিক অন্তত 70,000 মণ লবণ খরচ হইত। আর প্রতিদিন যে মোরগ জবেহ করা হইত, 700 দৈত্য তাহার পশম মাথায় বহন করিয়া নিয়া সমুদ্রে নিক্ষেপ করিত। হযরত সোলাইমান আলাইহিসসালামের ব্যক্তিগত জীবন যাপনের ধারা ছিল কিন্তু কল্পনাতীত। যাহার মুসাফিরখানার অবস্থাদি ছিল উল্লেখিত রূপ, সেই বাদশাহ নিজের খাদ্য খাদক ছিল একেবারেই মামুলি ধরনের। তাহার বাড়িতে শাহী তহবিল হইতে খরচ করিয়া যে উপাদেয় ও সুস্বাদু খানাসমূহ পাকানো হইত, তিনি তাহা স্পর্শ পর্যন্ত করিতেন না এবং রাজকোষের একটি কপর্দক পর্যন্ত নিজের এবং নিজ পরিবারের জন্য গ্রহণ করিতেন না। নিজে তিনি থলিয়া সেলাই করিয়া তাহা বিক্রি করিয়া যে অর্থ উপার্জন করিতেন, তাহা দ্বারাই নিজ পরিবারের খরচ বহন করিতেন। থলিয়া বিক্রয়কৃত অর্থ দ্বারা যব ক্রয় করিয়া তাহা নিজের হস্তে পিষিয়া উহা লইয়া বাইতুল মোকাদ্দাস মসজিদে চলিয়া যাইতেন এবং সন্ধ্যায় উহা দ্বারাই ইফতার করিতেন। তিনি সারা বছর রোজা রাখিতেন। হযরত সুলাইমান, রানী বিলকিস ও হুদহুদ পাখি। হযরত সোলাইমান আলাইহিসসালাম তাহার অধীনস্থ পাখিদের উপরে বিভিন্ন কাজের দায়িত্ব দিয়া রাখিয়াছিলেন। হুদহুদ পাখির উপরে দায়িত্ব ছিল, হযরত সোলাইমান আলাইহিসসালাম যখন লোক লস্কর সহ সফর করিতেন, তখন পথে কোনোখানে বসিয়া পানির অভাব হইলে নিকটে কোথায় পানি আছে হুদহুদ পাখি তাহার সন্ধান আনিয়া দিত।
একদা হযরত সোলায়মান আলাইহিসসালাম মানব, দানব, জিন পরীসহ সফরে বাহির হইলেন। পথে এক স্থানে তাহার বাহন ভূমিতে অবতরণ করাইয়া তিনি নামাজ আদায় করিয়া সঙ্গী সাথীসহ পানাহার করিলেন। এই অবসরে হুদহুদ পাখি সেখান হইতে উড়িয়া অন্যত্র চলিয়া গেল। তারপর বিশেষ ঘটনাবশত সে যথাসময়ে ফিরিয়া আসিতে পারিল না। এদিকে হযরত সোলায়মান আলাইহিসসালামের সঙ্গে যে পানি ছিল তাহা শেষ হইয়া যাওয়ায় ভীষণ অসুবিধা দেখা দিল। তখন হুদহুদ পাখির প্রয়োজন দেখা দিল, কিন্তু তাহাকে পাওয়া গেল না। অন্যান্য পাখির কাছে জিজ্ঞাসা করিলেন সে কোথায় গিয়াছে, কিন্তু কেহই বলিতে পারিল না। হযরত সোলায়মান আলাইহিসসালাম তখন হুদহুদ পাখির প্রতি অত্যন্ত ক্ষুব্ধ হইলেন। তিনি মনে মনে স্থির করিলেন যে হুদহুদ পাখিকে পাওয়া গেলে তাহাকে জবেহ করিবেন। কিছু সময় অতিবাহিত হইবার পর হঠাৎ হুদহুদ পাখি উপস্থিত হইল। হযরত সোলায়মান আলাইহিসসালাম তাহার অনুপস্থিতির কারণ জিজ্ঞাসা করিলেন, এতক্ষণ কোথায় ছিলে? হুদহুদ বলিল, আমার অনুপস্থিতির কারণ অবাধ্যতামূলক নহে, আপনারই কাজে রত ছিলাম। আজ আমি একটি বিষয় জানিয়া আসিয়াছি, যাহা আপনি অবগত নহেন। হযরত সোলায়মান আলাইহিসসালাম সে বিষয়টি কি জানিতে চাহিলে হুদহুদ বলিল, আজ আমি আপনার জন্য সাবা সম্প্রদায়ের অপ্রকাশ্য সংবাদ আনয়ন করিয়াছি। তাহার বিস্তারিত বিবরণ এই যে, সাবা নামক এক ব্যক্তির নাম অনুসারে সাবা সম্প্রদায়ের নামকরণ করা হইয়াছে। উহারা ইয়ামেনে বাস করিত। তারপর মা আরিফ নামক এক শহরে তাহারা বসবাস করিতে শুরু করিল। কালক্রমে সেই শহরটিও সর্বত্র সাবা নামে পরিচিত। উক্ত সাবার বিলকিস নামক এক রানীর সহিত সাক্ষাৎ করিয়াছি। সাবা বংশধরদের উপরে এই বিলকিসই দক্ষতার সহিত শাসন করিয়া আসিতেছে। রাজত্ব পরিচালনার জন্য তাহার প্রয়োজনীয় সব বস্তুই আছে। মূল্য এবং আকারের দিক হইতে এক বিরাট ও মূল্যবান সিংহাসন আছে। অন্যান্য বাদশাহর সিংহাসনই তত বিরাট ও মূল্যবান নহে। এমনকি সোলাইমান আলাইহিসসালামের সিংহাসনও তদ্রূপ ছিল না। হুদহুদ পাখি বিলকিসের ধর্ম মত সম্পর্কে উল্লেখ করিয়া বলিল যে, আমি তাহাদের ধর্মীয় বিষয়াদিও অবগত হইয়া আসিয়াছি। দেখিলাম সে ও তাহার সম্প্রদায়ের লোকেরা নিরাকার আল্লাহর বদলে সূর্যকে সিজদাহ করে। ইবলিস তাহাদের কাছে কুফরি কার্যগুলিকে শোভনীয় করিয়া রাখিয়াছে। তাহারা সৎপথ ভ্রষ্ট হইয়া অসৎ পথে চলিয়াছে। হুদহুদ পাখির কথাগুলি শুনিয়া হযরত সোলাইমান আলাইহিসসালাম বলিলেন, তোমার কথা তো শুনিলাম, এখন আমি তাহার সম্পর্কে বিশেষভাবে সন্ধান লইয়া দেখিতেছি। অতঃপর তিনি আরবি ভাষায় একখানা পত্র লিখিয়া হুদহুদের নিকট অর্পণ করিলেন। বলিলেন, তুমি উক্ত রানী বিলকিসের দরবারে গিয়া এই চিঠিখানা তাহার সম্মুখে রাখিবে। অতঃপর তাহার খুব নিকটে না থাকিয়া একটু দূরে যাইয়া তাহার কথাবার্তার দিকে কর্ণ নিয়োগ করিয়া শুনিবে, সে তাহার সভাসদগণের সহিত কি আলাপ করে। হুদহুদ পাখিটি যেমন মানুষের ভাষায় কথাবার্তা বলিতে পারিত, তেমন মানুষের কথাবার্তা বুঝিতেও পারিত। ইহা যে মূলত হযরত সোলাইমান আলাইহিসসালাম এরই নবুয়তি মাজেজার নিদর্শন, তাহা বলার অপেক্ষা রাখে না। হযরত সোলাইমান আলাইহিসসালাম হুদহুদকে বলিয়া দিলেন, তুমি বিলকিসের নিকট চিঠি পৌঁছাইয়া পুনরায় এখানে প্রত্যাবর্তন করিবে। যেহেতু আমার এই চিঠি পাওয়ার পর প্রতিক্রিয়া আমি তোমারই মাধ্যমে অবগত হইব। বাইতুল মোকাদ্দাসের নির্মাণ কাজ সমাপ্ত এবং সোলাইমান আলাইহিসসালামের তিরোধান। জেরুজালেমের বাইতুল মোকাদ্দাস নামক পবিত্র আল্লাহর ইবাদতখানা জগৎবিখ্যাত সুপ্রাচীন ঐতিহ্যবাহী শ্রেষ্ঠ মসজিদ। এই মসজিদখানা দুনিয়ার অসংখ্য নবী রাসূলদের লীলাভূমি ও কেন্দ্রস্থল হিসেবে জগৎবাসীর কাছে ইহার গুরুত্ব আরও বেশি বৃদ্ধি পাইয়াছে। ইহা সর্বপ্রথম কাহার দ্বারা তৈরি হইয়াছিল তাহা লইয়া যথেষ্ট মতভেদ বিদ্যমান। অনেকের মতে হযরত দাউদ আলাইহিসসালামের জামানায় বনি ইসরাইলগণের ওরা রোগাক্রান্তের কালে হযরত দাউদ আলাইহিসসালাম আল্লাহর দরবারে শুকরিয়া স্বরূপ এই মসজিদ নির্মাণ কার্য শুরু করিয়াছিলেন এবং কিছু কাজ হইবার পর হযরত দাউদ আলাইহিসসালাম আল্লাহর তরফ হইতে নির্দেশ লাভ করিলেন যে মসজিদের নির্মাণ কাজ স্থগিত রাখা হউক, উহা তোমার পুত্র সোলাইমান কর্তৃক সুসম্পন্ন হইবে। অতঃপর যথাসময়ে উহা হযরত সোলাইমান আলাইহিসসালাম কর্তৃকই নির্মিত হইয়াছিল। অন্য একদল বলেন, ইহা দীর্ঘকাল পূর্বে আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারা তৈরি করান। ইহার প্রমাণ এই যে হযরত নূহ আলাইহিসসালামের পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মসজিদুল আকসায় আকসায় বসিয়া ইবাদত বন্দিগি করিতেন বলিয়া অনেকেই উল্লেখ করিয়াছেন। আসল কথা হইল, মসজিদুল আকসা হযরত দাউদ আলাইহিসসালামের আবির্ভাবের বহু পূর্বেই নির্মিত হইয়াছে। তবে তখন উহা আকারে অনেক ক্ষুদ্র ছিল। আর হযরত দাউদ আলাইহিসসালাম সেই পুরাতন ক্ষুদ্র মসজিদকেই পুনর্সংস্করণ ও সম্প্রসারণ করিয়াছিলেন। তারপর পুত্র হযরত সোলাইমান আলাইহিসসালাম কর্তৃক পিতৃ আরাধ্য কার্য সুসম্পন্ন হইয়াছিল। হযরত সোলাইমান আলাইহিসসালাম এই বিরাট মসজিদটির নির্মাণ কাজ সুসম্পন্ন করার জন্য মানব ছাড়াও তাহার অনুগত অসংখ্য জিন পরী দৈত্যদানব নিয়োগ করিয়াছিলেন। দেবদানবগণ দূর দূরান্ত হইতে বিরাট বিরাট শ্বেত মর্মর আনিয়া মসজিদের ভিত তৈরি করিয়াছিল। মসজিদের 40 গজ উঁচু স্তম্ভগুলো সমূহ নির্মিত হইয়াছিল শ্বেত মর্মর এবং বিভিন্ন বর্ণের অন্যান্য পাথর দ্বারা, আর উহার ছাদ নির্মিত হইয়াছিল মূল্যবান সেগুন কাঠ দ্বারা। মসজিদ গৃহের প্রাচীরগুলি স্বর্ণের পাত দ্বারা মোড়াইয়া দেওয়া হয়। মসজিদের অভ্যন্তরে রৌপ্য নির্মিত বহু সংখ্যক ঝাড় লণ্ঠন লটকাইয়া উহার সৌন্দর্য বর্ধন করা হয়। আর ওই লণ্ঠন সমূহে তৈল না ঢালিয়া তদস্থলে রাত্রির মণি নামক আলো বিচ্ছুরণকারী এক প্রকার মহামূল্যবান লাল বর্ণের পাথর উহার গাত্রে বসাইয়া দেওয়া হয়। ওই সমস্ত পাথরের লাল বর্ণের আলোকে ঝাড় লণ্ঠনগুলি আলোকিত হয় এবং সমগ্র মসজিদ গৃহে আলো ঝলমল করিয়া ওঠে। বস্তুত হযরত সোলাইমান আলাইহিসসালামের বাধ্যগত জিন এবং দেহ সম্প্রদায়ের দ্বারা এই সমস্ত দুষ্প্রাপ্য পাথরসমূহ সংগ্রহ করা সহজসাধ্য হইয়াছিল। মসজিদ গৃহের চারদিকে চারিটি দরজা নির্মাণ করা হয়। উহাদের নামকরণ করা হয় ১ বাবে দাউদ, ২ বাবে তুবা, ৩ বাবে রহমান এবং ৪ বাবে আহম্মদ। উক্ত দরজা চতুষ্টয়ের মধ্যে বাবে দাউদ নামক দরজাটি সর্বাপেক্ষা বৃহৎ। উক্ত দরজাসমূহ নির্মিত হইয়াছিল আবলুস নামক বহুমূল্যবান কাঠ দ্বারা। নবী সোলাইমান সিংহাসনে আসীন হওয়ার দীর্ঘদিন পরে আল্লাহ তাআলার ইচ্ছাক্রমেই ছকরা দত্তের ছলনার মাধ্যমে তিনি কিছুদিনের জন্য সিংহাসন চ্যুত হন। তারপর আবার আল্লাহ পাকের অনুগ্রহ তিনি অনুগ্রহে তিনি পুনরায় সিংহাসন লাভ করেন। দ্বিতীয়বার বাদশাহী লাভ করিবার পরই তিনি বাইতুল মোকাদ্দাসের নির্মাণ কাজ আরম্ভ এবং সম্পন্ন করিয়াছিলেন। বাদশাহীর শেষ লগ্নে তিনি তাহার অনুগত দেও দৈত্য, জিনপরী ও মানব সম্প্রদায়কে বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু করিবার নির্দেশ দান করিলেন। তাহারা জোরে সোরে কাজ আরম্ভ করিয়া দিল। হযরত সোলায়মান আলাইহিসসালাম মসজিদের নিকটে কাচ নির্মিত একটি গম্বুজের ভিতরে থাকিয়া তাহার লাঠির উপর ভর দিয়া তাহাদের কাজ পর্যবেক্ষণ করিতেন। ইহাতে দেহ দৈত্য ও জিনপরী কাজে কোনরূপ শৈথিল্য প্রকাশ করিত না। এইভাবে কিছুদিন অতিবাহিত হইবার পর একদা হযরত সোলায়মান আলাইহিসসালাম মসজিদের কাজ পর্যবেক্ষণ করার জন্য প্রতিদিনকার নিয়মে উক্ত গম্বুজে প্রবেশ করিলেন। লাঠিখানা ভর দিয়া দাঁড়াইয়া গেলেন। ঠিক এমনি মুহূর্তে সেখানে মালাকুল মউত উপস্থিত হইলেন। তাহাকে দেখিয়া হযরত সোলায়মান আলাইহিসসালাম বলিলেন, কি ভাই মালাকুল মউত, আপনি কি এখানে ভ্রমণ উপলক্ষে আগমন করিলেন না আমার জান হরণ করিতে আসিয়াছেন? ফেরেশতা আজরাইল সবিনয়ে জবাব দিলেন, হে আল্লাহর নবী, আমাকে আল্লাহ এখানে আপনার জান কবজ করার জন্য প্রেরণ করিয়াছেন। আর কতদিনই বা এই নশ্বর দুনিয়ায় অবস্থান করিবেন? এইবার আপনার প্রিয় বন্ধুর সাথে সাক্ষাৎ করিতে চলুন। মালাকুল মউতের মুখে এই বাণী শুনিয়া হযরত সোলায়মান আলাইহিসসালাম এর মুখমণ্ডলের স্বাভাবিক অবস্থায় সামান্য পরিবর্তন সূচিত হইল। তাহার মনে সম্ভবত এই ধারণা ছিল যে তিনি নিজের তদারকিতেই মসজিদ নির্মাণের কাজটি সুসম্পন্ন করিতে পারিবেন। এখন দেখিলেন তাহার সম্ভব নহে। এই জন্য তাহার মন একটু বিচলিত হইলেও তিনি স্বাভাবিক কণ্ঠেই বলিলেন, আচ্ছা, আপনার কাজ আপনি সম্পন্ন করুন, তবে আমি অত্যন্ত পিপাসার্ত, আমাকে একটু পানি পান করিবার অবসর দিবেন কি? মালাকুল মউত জবাব দিলেন, হে নবী, আপনার সময় নিঃশেষ হইয়াছে, এখন আর আপনার দুনিয়ার কোনো কিছু ভোগ করিবার অধিকার নাই। এই কথা বলিয়াই মালাকুল মউত হযরত সোলায়মান আলাইহিসসালামের জান কবজ করিলেন। হযরত সোলায়মান আলাইহিসসালাম এর মৃতদেহটি লাঠি ভর দেওয়া অবস্থায় দাঁড়াইয়া রহিল, তাহা কোনরূপ স্থানভ্রষ্ট হইল না।
পক্ষান্তরে তাহার এই মৃত্যুর কথাও অন্য কেহ জানিতে পারিল না। সুদীর্ঘ এক বৎসর কাল উহা এইভাবে যথাস্থানে দাঁড়াইয়া রহিয়াছিল, যাহার ফলে জিন পরী ও দেবদত্তরা ভাবিয়াছিল যে হযরত সোলায়মান আলাইহিসসালাম একইভাবে দাঁড়াইয়া থাকিয়া তাহাদের কাজ পর্যবেক্ষণ করিতেছেন। নিকটবর্তী হইয়া সে অবস্থা পরীক্ষা করিয়া দেখার সাহস কাহারও হইল না। তাহারা অশৈথিল্য ও নিরলসভাবে অত্যন্ত পরিশ্রম সহকারে মাত্র এক বছরের মধ্যেই মসজিদ নির্মাণের যাবতীয় কাজ সুসম্পন্ন করিয়া ফেলিল। এদিকে হযরত সোলায়মান আলাইহিসসালামের কাষ্ঠ নির্মিত লাঠিতে উইপোকা লাগিয়া খাইয়া ফেলিল। ফলে একদা লাঠিখানা ভাঙিয়া হযরত সোলায়মান আলাইহিসসালামের প্রাণহীন দেহটি লুটাইয়া পড়িল। তখন দেবদত্ত ও জিনগণ বুঝিতে পারিল যে তাহাদের প্রভুর মৃত্যু হইয়াছে। তাহারা ছুটিয়া আসিয়া হযরত সোলায়মান আলাইহিসসালামের মৃতদেহ সযত্নে কাচের গম্বুজের ভিতর হইতে বাহির করিয়া যথাবিধি তাহার দাফন কাফন সমাধা করিল। কোন কোন পরিশ্রান্ত দৈত্য ওই সময় এমন উক্তি করিয়াছিল যে, হায়, আমরা অযথাই এত পরিশ্রম করিয়া শ্রান্ত হইলাম। যদি পূর্বেই জানিতে পারিতাম যে তাহার মৃত্যু হইয়াছে, তাহা হইলে অনেক আগেই আমরা পরিশ্রমের কাজ ছাড়িয়া চলিয়া যাইতে পারিতাম। হযরত সোলায়মান আলাইহিসসালামের এই ধরনের মৃত্যু এবং তাহার প্রাণহীন দেহ এইভাবে সুদীর্ঘ বৎসরকাল লাঠির ভরে একইভাবে দণ্ডায়মান থাকার পিছনে নিশ্চয় আল্লাহ পাকের নিগূঢ় উদ্দেশ্য নিহিত ছিল। ১. জিন জাতির ভ্রান্ত ধারণার অপনোদন করা। জিন জাতি এইরূপ ধারণা রাখিত যে তাহারা গায়েব সম্বন্ধে অবগত, অথচ প্রকৃতপক্ষে একমাত্র আল্লাহ ব্যতীত গায়েব আর কেহই জানে না। উল্লেখিত ঘটনা পরিষ্কারভাবে প্রমাণিত হইল যে জিন জাতি গায়েব সম্বন্ধে একেবারেই অজ্ঞ। দীর্ঘ এক বৎসর পূর্বে হযরত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু হওয়া সত্ত্বেও একটি জিনও তাহা জানিতে পারে নাই। যদি গায়েব জানিত তবে তাহারা কাজ ছাড়িয়া চলিয়া যাইত। ২. জিন ও দৈত্যগণ হযরত সুলাইমান আলাইহিসসালামকে ভয় করিয়া যেভাবে পরিশ্রম সহকারে নিরলসভাবে মসজিদুল আকসার নির্মাণ কাজ করিয়াছিল, অন্য কাহারও তদারকিতেই তাহারা তেমনটা করিত না। সুতরাং ওই কাজ তাহাদের দ্বারা যথাযথভাবে সমাধা করার লক্ষ্যেই আল্লাহ সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু হওয়া সত্ত্বেও তাহাকে একটি জীবিত লোকের মতো এক বছর পর্যন্ত ওইভাবে দাঁড় করাইয়া রাখিয়াছিলেন।
যাহার ফলে জিন ও দৈত্যগণ এই ভাবিয়া কাজ করিতেছিল যে বাদশাহ স্বয়ং একইভাবে দাঁড়াইয়া থাকিয়া কাজ পর্যবেক্ষণ করিতেছেন, সুতরাং কাজে কোনো রকম অবহেলা প্রদর্শনের উপায় নাই। দৈত্য ও জিনদের হযরত সোলায়মান আলাইহিসসালামকে জীবিত মনে করা ও তাহার ভয়ে দীর্ঘ এক বছর যাবৎ যথা নিয়মে কাজ করিয়া যাওয়ার দ্বারাই প্রমাণ হইয়া গেল যে তাহারা গায়েব জানে না। সোলায়মান আলাইহিসসালামের কাহিনী এখানেই শেষ হইল।